তো গাইস, আপনারা দেখতেছেন মেলার যে বর্তমানে আসল একটা চিত্র, যেখানে অনেক অনেক লোকজন থাকে, লোকজন নাই বলতে চলে। আসলে মেলা অতিরিক্ত রোদের কারণে হয়তো লোকজন আসতে দেরি করতেছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক খেলাধুলা করার জন্য অনেক কিছু এসেছে। দেখতেছেন এই যে সব বাচ্চারা কিন্তু নাগরদোলায় এতে উঠে খুবই আনন্দ উপভোগ করতেছে। এরকম দৃশ্য আসলে চোখে পড়ার মতো।